মানুষের জীবন অসংখ্য নিবৃত্ত গল্পে আবৃত, আর এই গল্পগুলোর কিছু সংখ্যক সুখের, আবার কিছু সংখ্যক দুঃখের। স্বর্ণরৌপ্য পরিমাপের মতো যদি মানব জীবনের সুখ দুঃখ পরিমাপ করা হয়, তাহলে সুখের চেয়ে দুঃখের গল্পের পরিমাণই পৃথিবীতে অনেক বেশি হবে। একটা অদ্ভুত বিষয় হচ্ছে, আপনার সুখের গল্পের চরিত্রে স্থান নেওয়া মানুষের অভাব হবে না, আর দুঃখের গল্পের চরিত্রে স্থান নেওয়া মানুষ আপনি খুঁজেই পাবেন না। আপনার দুঃখ নামক গল্পের চরিত্র ঘিরে থাকবে বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, একাকিত্বতা আর দুঃখবোধ। আর ঠিক তখনই আপনার ভেতরে বৃষ্টির প্রতিটি বিন্দু ব্যথা হয়ে কষ্টের বৃত্তে বিস্তৃত অনুভূতিতে বিঁধে যাবে বিহীনভাবে। এই কষ্ট কাকে দেখাবেন, কাকেই বা খুলে বলবেন? বলতে চাইলেও আপনার মনের কথা, অনুভূতি কিংবা কষ্টগুলো কেউ একটু ছুঁয়েও দেখবে না। কারণ পৃথিবীতে সুখ লুফে নেওয়া মানুষের অভাব না হলেও দুঃখ লুফে নেওয়া মানুষের অভাব বড্ড বেশি। কারণ একটাই, মানুষ স্বার্থপর।